Hall Effect বা হল প্রভাব। আমরা দেখতে পাচ্ছি একটি পাতের সাথে একটি ব্যাটারি যুক্ত করা হয়েছে এবং সেই ব্যাটারির ঋণাত্মক প্রান্ত থেকে ইলেকট্রনগুলো চলে যাচ্ছে পজিটিভ প্রান্তের দিকে। আমরা ওয়াই অক্ষের দিকে একটি ভোল্টমিটার যুক্ত করলাম এবং দেখতে পাচ্ছি সেখানে কোনো ভোল্টমিটারের রিডিং পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এক অক্ষ বরাবর যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে বা আধান প্রবাহিত হচ্ছে, তখন আমরা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করা যেই ভোল্টমিটারটি আছে সেখানে কোনো তড়িৎ আমরা সেখানে কোনো রেসপন্স দেখতে পাচ্ছি না। আমরা এর পরবর্তীতে একটা north pole south pole set করলাম এবং সেই নর্থ থেকে সাউথের দিকে বলরেখাগুলো যাচ্ছে। এ অবস্থায় আমরা দেখতে পারলাম, একটু যদি থামিয়ে রাখি তাহলে দেখতে পাচ্ছি যে ইলেকট্রনগুলো এক পাশে চলে গেছে, অর্থাৎ একটু উপরের দিকে উঠে গেছে। আমরা যেই সূত্রটি জানি F is equal to Q BB sine theta বা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী আমরা এটি পর্যবেক্ষণ করে দেখতে পারি যে এই যে আধানগুলো বা ঋণাত্মক যে ইলেকট্রনগুলো আছে তারা এই মুহূর্তে ওই যে পাত যেটি দেখা যাচ্ছে সেই পাতের উপরের দিকে চলে গেছে এবং এই অবস্থায় কিন্তু সেখানে একটা ভোল্টেজ ক্রিয়েট হচ্ছে। আমরা কিন্তু এইবার ভোল্টমিটারের রিডিং দেখতে পাচ্ছি যে আমাদের যেই গ্রিন কালারের যে বলগুলো আছে এগুলো যদি নেগেটিভ হয় তাহলে সেখানে যেগুলো আমরা পেস্ট কালারের যেই পজিটিভগুলো দেখতে পাচ্ছি এগুলো অন্য প্রান্তে চলে আসছে এবং এই অবস্থায় যে পটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্য তৈরি হচ্ছে এটি মূলত হল ভোল্টেজ। এবার আমরা যদি সেই প্রবাহটির দিকে একটু খেয়াল করি এবং সেখানে কিন্তু ইতিমধ্যে তড়িৎ ক্ষেত্রের উপস্থিতিও রয়েছে, চৌম্বক ক্ষেত্রের উপস্থিতিও রয়েছে। এইবার যদি আমাদের ইলেকট্রন প্রবাহ শুরু হয় তাহলে আমরা দেখতে পাবো যে ইলেকট্রনগুলো কোন দিকে যায়। দেখা যাবে ঋণাত্মক প্রান্ত থেকে আসা ইলেকট্রনগুলো উপরের দিকেও যাচ্ছে না, নিচের দিকেও যাচ্ছে না, অর্থাৎ প্রান্তের দিকে যাচ্ছে না, বরং তারা সোজাসুজি চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে ইলেকট্রনগুলো যেই গ্রিন কালারের, হালকা গ্রিন কালার, তারা সোজাসুজি চলে যাচ্ছে। নেগেটিভ টার্মিনাল থেকে ইলেকট্রনটা বের হয়ে সে এখন চলে যাচ্ছে পজিটিভ টার্মিনালের দিকে এবং তড়িৎ প্রবাহ আমরা সেখানে মেজার করতে পারছি। এ অবস্থায় যে ভোল্টেজটি আমরা পাচ্ছি সেটি হল ভোল্টেজ, অর্থাৎ এখন যত ইলেকট্রনই আসুক তারা কিন্তু আর কোনো প্রান্তের দিকে যাবে না, বরং তারা সোজাসুজি চলে যাবে। এর অন্যতম কারণ হচ্ছে